সবাই কেমন আছেন জানাবেন, কে কোথা থেকে লাইভটা দেখতে পাচ্ছেন। আজকে প্রতিদিনের মতো আপনাদের মাঝে রান্না শেয়ার করতে আসছি। সো দর্শক সবাই একটু লাইভটি দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন জানিয়ে লাইভটি দেখা শুরু করে দেন। এখন হচ্ছে পাতিল দিয়ে দিলাম, পাতিলটা একটু দেখাচ্ছি, সমস্যা নাই। প্রতিদিনের মতো আমি রান্না করব আজকেও। ঘটনা কি?
হ্যাঁ ভাই। মেহেদি, কি রান্না করস না?
খিচুড়ি। দর্শক মন্ডলী, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু জানান প্লিজ। এতগুলো সবজি দিলে কি আমি খাইতে পারবো দর্শক? এত একটা সবজি দিতেছি, দেখতে পাচ্ছেন কত সবজি। হম সবজি খাওয়া হবে আজকে, সিদ্ধ হবো নাকি আল্লাহ জানে। আজ কেন মন উদাসী হয়ে। দর্শক আজকে আপনাদেরকে খাওয়াতে আসছি, আজকে সবজি খিচুড়ি খাওয়াবো। দর্শক আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতে পাচ্ছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই কেমন আছেন? আমার লাইভটি কোথা থেকে দেখতে পাচ্ছেন একটু কমেন্ট করেন প্লিজ।
হ্যাঁ, সবাই একটু কমেন্ট করে যায় প্লিজ। প্রতিদিনের মতো সবাই আমাকে একটু কমেন্ট করেন। কমেন্ট করলে তো বুঝতে পারবো যে আপনারা আমার খিচুড়ি রান্না দেখতেছেন নাকি। এক মিনিট দেখাচ্ছি আপনাদের, দেখেন এই যে আমাদের পাতিল। আমার তো এমনি কোনো পাতিল নাই, আমরা তো হচ্ছে মেসে থাকি, তার জন্য হচ্ছে এমনি এক্সট্রা কোনো পাতিল নাই এখানে। এই পাতিলে রান্না করতে হয়। প্রতিদিনের মতো লাইভে চলে আসছি আপনাদের মাঝে, রান্না দেখাতে আসছি। আমি তো মোটামুটি রান্না পারি না, কিন্তু আপনাদের কাছে আজকে আপাতত শেয়ার করতে আসছি। কে কোথায় থেকে লাইভটি দেখছেন একটু কমেন্টে বলবেন প্লিজ। জীবন নিয়ে তুমি চলো না। প্রতিদিনের মতো আজকে সবজি খিচুড়ি আর হচ্ছে ডিম, ডিম বোনা খাবো। এই মুহূর্তে আমার লাইভটি কে কোথা থেকে দেখতে? হ্যাঁ, লিমা আক্তার, লিমা আক্তার লিখছে আমিও খামু। লিমা আক্তার, আমাদের লিমা কি? আমাদের লিমা থাকলে কমেন্ট করবেন প্লিজ। লিমা আক্তার, একটা একটা লাইক দিয়ে দেন সবাই প্লিজ।
হ্যাঁ, সবাই একটা লাইক দিন।
আমাদের মতি ভাইয়ের একটা লাইক দিয়ে দেন। দেন মতি ভাই রান্না করবো নিয়ে আসছে, দেন এই যে এই যে মতি ভাই রান্না করবো।
আবার বউ খাবার পাঠাইছে।
এ মতি ভাইয়ের বউ নাকি আমার বাড়াইছে। আমি চকপাড়া থেকে দেখতেছি। চকপাড়া থেকে কে দেখছে? চকপাড়া থেকে ফরিদ নাকি তানবীর? হাই হ্যালো ভাই, কেমন আছেন? চকপাড়া থেকে দেখতে পাচ্ছি লিমা আক্তার। লিমা, আমাদের লিমা কি?
আমাদের লিমা।
হ্যাঁ, আমার ছোট বোন। সবাই একটু কমেন্ট করেন, ডিসপ্লেতে ট্যাপ ট্যাপ করে একটি করে লাইক দিয়ে যান প্লিজ। কিন্তু মতি বাড়িতে মতি বাড়িতে গার্লফ্রেন্ডে হচ্ছে খাবার বাড়াইছে, আমার তো আর কেউ বাড়ায় না, আমি তো রান্না রান্না করেই খাই। খিচুড়ি রান্না করতেছি, খাবো। আপনাদের সকলের দাওয়াত, অবশ্যই আসবেন।
যারা সিঙ্গেল তারা সিঙ্গেল আসবে, আর যারা কাপল আছেন তাদেরকেও দাওয়াত।
তারা নিয়ে আসবেন। হুম, কি মেসেজ দিছে দেখা যাচ্ছে না এখানে। তানবীর লিখছে ভাই কি রান্না করেন? ভাই খিচুড়ি রান্না করতেছি ভাই, সবজি খিচুড়ি। কালকেও রান্না করছিলাম, আবার আজকেও রান্না করতেছি। আজকে অনেক সবজি দিয়ে রান্না করতেছি। ও লাইক দিব না, লাইক দিব না মানে লাইক কেন? এটা কে? রিফাত না ফরিদ না রিয়ন না লিমা? আমাদের ফ্যামিলি হয়তো কেউ লাইক দিব না কেন? লাইকটা দিয়ে দাও সবাই, একটু একটা একটা করে লাইক দিয়ে দাও, আর লাইভটি একটু শেয়ার করে দাও। আমি আপনাদেরকে রান্না দেখাবো, একটু করে ডিম বোনা করবো সেটাও দেখাবো অবশ্যই। খিচুড়ি প্রায় শেষের দিকে, শেষের দিকে বলতে গরম হয়ে উঠছে, আর একটু পরে শেষ হয়ে গেল। রান্না। অনেকদিন পর আসছি, নিচে একটা দিছি। ধন্যবাদ তানবীর ইসলাম, অনেক অনেক ধন্যবাদ, thank you. যে যেখান থেকে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্টে জানান একটু করে। আর সবাইকে খিচুড়ির দাওয়াত রইল আপনাদের, আপনারা খিচুড়ি খাইয়া যাবেন এখান থেকে। লাইক দিছি, ধন্যবাদ ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। ওকে তানবীর ইসলাম, তানবীর ইসলাম আপনার নাম কি, জেনুইন নাম কি একটু বলবেন প্লিজ? আপনার বাসা কোথায়? তানবীর ইসলাম ঢাকা। ঢাকা কোথা থেকে দেখতে পাচ্ছেন আমার লাইভটি? আপনার নাম কি? তানবীর, তানবীর ইসলামই নাকি অন্য কোনো নাম আছে ভাই? হুম, আমি খামু খিচুড়ি। লিমা আক্তার, আমি আমিও খামু খিচুড়ি। লিমা আক্তার ধন্যবাদ, আপনার জন্য খিচুড়ি আছে অবশ্যই, আপনি খেয়ে যাবেন। খিচুড়িতে যে লবণ বেশি হয় এটাতে কি করার, লবণ যদি বেশি হয় তাহলে কি করবো, পাবলিক তো খাইতে যাবো না। এই গ্যাস কমায় দিতে হবে, পানি বেশি হয়ে গেছে দর্শক, পানি বেশি হয়েছে তার জন্য উপরের দিকে ওইটা উঠতেছে। একদম ফুল ফিল খিচুড়ি রান্না করবো তো, তার জন্য নরম খিচুড়ি, সবজি খিচুড়ি। দর্শক একটু কমেন্ট করেন বেশি বেশি প্লিজ।
এখন থেকে আর ফেসবুক চালাবো না, আপনার হচ্ছে ফেসবুকও চালাবো না। আমার যেগুলা মানে অনলাইনেরই ছিল ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ, এগুলো আমি চালাবো না, এগুলো থেকে বিরত নিছি। এখন শুধু আমি ইয়ে করবো, আপনার হচ্ছে শুধুই চালাবো আমি, হইলো শুধু ইউটিউব চালাবো আর হচ্ছে টিকটক চালাবো। লিমা আক্তার মানে ফরিদ মনে হয় দেখতেছে, আমার আমার কাকাতো ভাই ফরিদ মনে হয় হবো। কবে আসবি? যাবো ওই যে আপনার ফরিদ তরে চিয়ের সময় যাবো, যে ইয়ে সময় ওরসের একদিন আগে, আঠাশ তারিখ উনত্রিশ তারিখ। ভাই কি মোবাইলে লাইভ করতেছেন? হ্যাঁ ভাই আমি ফোনে লাইভ করতেছি। আমার তো ভাই ল্যাপটপ ট্যাপটপ এগুলো কিছু নাই ভাই, গরিব মানুষ, সো ল্যাপটপ ইউজ করি না, আর নাই ল্যাপটপ। ভাবছিলাম যে হচ্ছে ইউটিউব থেকে টাকা ইনকাম করার পর এটা দিয়ে একটা ল্যাপটপ কিনবো, পরে হচ্ছে লাইভ করব, কিন্তু হচ্ছে না। ফরিদ কি অবস্থা? মোবাইল কোনটা? মোবাইল হচ্ছে রিয়েলমি সি পঞ্চান্ন আই. তোমাকে চাই, শুধু তোমাকে চাই। তানভীর ইসলাম, ওকে তানভীর ইসলাম ভাই, আপনার আপনার কি জেনুইন নাম কি তানভীর? আসল নামই তানভীর নাকি এমনি অন্য কোনো নাম ঠিকানা আছে, একটু বলবেন প্লিজ। আর ফরিদ কি অবস্থা, কেমন আছোস তুই? ভালোই আছিস নাকি? ফোন টোন যে দেশ না, ইমো নাম্বার চেঞ্জ করছি তো, ইমো আর হোয়াটসঅ্যাপে চালামু শুধু, এটা হচ্ছে মানে সবসময়ের জন্যই না। আমি যা একটা লাইক দিছি। আচ্ছা লিমা আক্তার, এটা কি ফরিদের অ্যাকাউন্ট নাকি? আমি বুঝতেছি না কিছু, কেমনে কি লিমা আক্তার। আচ্ছা যে মনে চাই সেই থাকুক, আমার ফ্যামিলির কেউ হবে মেবি।
দর্শক সবাই একটু আমার লাইভে যুক্ত হয়ে যান, অনেকদিন পর লাইভে আসছি, আপনারা দেখেন আমি কিরকম করি। অনেকদিন পর রান্না বান্না করতেছি তো দর্শক, খিচুড়ি প্রায় শেষের দিকে। লিমা আক্তার, আমি আমি গেরা ফরিদ, সমস্যা নাই, এখানে নাম বললে কোনো প্রবলেম নাই, নাম বললে কেউ ফোন নাম্বার নিতে পারবো না, অন্য লোকেশনও জানতে পারবো না। দর্শক দেখেন এই যে খিচুড়ির কালারটা কেমন হয়েছে, দেখছেন, একদম মাখো মাখো, একদম সে একটা কালার হয়েছে। তানভীর রহমান ভাই, এটা আমার মোবাইল না, এটা আমার ভাইয়ের মোবাইলের নাম স্যামসাং গ্যালাক্সি এ টেন, আমার ভাই নিউ গুগল ফোন কিনছে। ও আচ্ছা, মাশাআল্লাহ, ভালোই তো, আপনার ভাই নিউ গুগল পিক্সেলের মেবি, হ্যাঁ পিক্সেলের ফোন কিনছে মনে হয়, ভালোই। আপনি তো তাও একটা ফোন পাইছেন, আপনার ভাই ভাই ফোন কেনার পরে তো পাইছেন, না হলে তো পাইতেন না। দর্শক দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর একটি কালার হয়েছে খিচুড়ির, এই দেখছেন কালার আসছে। তানভীর ভাই আপনি কি করেন, আপনি কি লেখাপড়া করেন নাকি চাকরি করেন একটু বলবেন? আসছি গল্প করার জন্য, একটু গল্প করি, সাথে সাথে রান্নাটাও শেষ করি। পাগলের ভালোবাসার বা একদিন ফুরাবে আমার স্বভাব। খিচুড়িটা আজকে একটু পানি দিয়ে রান্না করবো, একটু নরম করে। প্রতিদিন তো আঠারো খিচুড়ি খাই, আজকে রান্না করবো ওই করে। দ্যাট আমার এগারো বছর। তানভীর ভাই আপনার এগারো বছর, মাত্র এগারো বছর আপনি ফোন ইউজ করেন? এগারো বছর বয়সে ফোন ইউজ করা লাগে না ভাই, পড়াশোনা করা লাগে, স্কুলে যাওয়া লাগে।
হুম, তানভীর ইসলাম লিখছে হ্যাঁ। ভাই ফোন চালায়েন না, ফোন চালালে মাথা একদম বিগড়ে যাবো, নষ্ট হয়ে যাবো। আপনি কোন ক্লাসে পড়েন তানভীর ভাই? খিচুড়ি না বক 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 শব্দ করতেছে রে। মোবাইল কম টিপি। ও মাশাআল্লাহ, মোবাইল না টিপাটাই বেশি ভালো
আমার কি রান্না বান্না করবো?
মনে হয়।
ভাত আছে।
হুম হুম ক্লাস ফাইভে তানভীর ইসলাম ক্লাস ফাইভে পড়েন। কোন স্কুলে পড়েন? আপনার স্কুলের নামটা একটু কমেন্টে বলে যান, আমি দেখি চিনতে পারি নাকি।
কেডা সাইডে করে, কেডা ছিয়ে করে, এই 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 রান্না কেমন খারাপ।
হুম হুম।
আপনি এসে আসল কি না বোন? না, আলাদা দিবেন। আলাদা হ্যাঁ, খালি বের।
তানভীর, আপনার ভাই বোন কয়জন বলবেন প্লিজ।
এই যে কি শুনেন,
সবাই একটু লাইক দিয়ে দিই প্লিজ। ভাই মোবাইলে চার্জ নাই, চার্জ নাই, শুধু ষোলো পার্সেন্ট চার্জ। আচ্ছা তানভীর ভাই, আমাকে সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তীতে আমি আপনাকে লাইভ থেকে চলে যাওয়ার পরে আপনাকে সাবস্ক্রাইব ব্যাক দিয়ে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করব।
তুমি যে আমার চোখের মনি। আসসালামু আলাইকুম দর্শক, কে কোথা থেকে লাইভটি দেখতে পাচ্ছেন, আমার রান্নার ভিডিওটি দেখতে পাচ্ছেন, একটু কমেন্টে জানাবেন প্লিজ। এই যে দেখেন, এক মিনিট, দুঃখিত আপনাদের মাঝে হচ্ছে একটু মানে চলে গেছে, দুঃখিত আপনাদের মাঝে হচ্ছে একটু মানে চলে গেছিলাম, আমার একটা ফোন আসছিল। সে কোথা থেকে লাইভটি দেখতে পাচ্ছেন জানাবেন কমেন্টে। খিচুড়ি
দেখছেন কি জ্বালা, এ মতি রে যাই লাইনে দিলাম, শাক ভেজে দিলাম।
খিচুড়ি এখন।